আমার জল দরকার, এটা হিন্দি কি হবে? मैं को पानी चाहिए। মুঝে পানি চাহিয়ে। তোমার কি দরকার, এটা হিন্দি কি হবে? তুমকো ক্যা চাহিয়ে। তুমহে ক্যা চাহিয়ে। আমি ভালো নেই, এটা যখন একটা মেয়ে বলবে হিন্দিতে তখন কি বলবে? मैं अच्छा नहीं हूँ। मैं अच्छी नहीं हूँ। আমার তোমার সাহায্য দরকার, এটা হিন্দি কি হবে? मैं को तुम्हारा मदद चाहिए। মুঝে तुम्हारी मदद चाहिए। কাল স্কুলে যাব, এটা হিন্দি কি হবে? কাল মে স্কুল জায়েগা। কাল মে স্কুল যাউঙ্গা। তুই কি আমার কথা শুনছিস? এটা যখন একটা ছেলেকে উদ্দেশ্য করে বলা হবে তখন হিন্দিতে কি বলতে হবে? क्या तुम मेरी बात सुन रही है? क्या तू मेरी बात सुन रहा है?